আধুনিক বিতান এটা নামকরণ করার মেইন উদ্দেশ্য হলো যে এখানে আমাদের দোকানে যতগুলো পণ্য আছে এগুলো সম্পূর্ণ অনলাইনে মানে সফটওয়্যারের মাধ্যমে বিলিং করে অটোমেটিক বিল প্রসেসে বের হবে আর কি। তো এই কারণে আধুনিক বিতান, এবং ম্যাক্সিমাম প্রোডাক্টের উপরে এখানে ডিসকাউন্ট থাকবে, মানে কাস্টমারকে চাইতে হবে না, অটোমেটিকলি ডিসকাউন্ট সফটওয়্যার নিয়ে নেবে। এই জন্য এটার নাম আধুনিক বিতান। এবং মেনলি স্কিন কেয়ার প্রোডাক্ট, সাবান, শ্যাম্পু, লোশন থেকে শুরু করে বাচ্চাদের স্টেশনারি প্রোডাক্ট, পার্সোনাল হাইজিন, হ্যাঁ, এবং ফুড প্রোডাক্ট সবই আছে। বাচ্চাদের সেরেলাক, নেসলের প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ baby food A to Z সবই পাওয়া যাবে, মানে এক ছাদের তলায় সব কিছু পাওয়া যাবে।
এই আধুনিক বিতান যে উদ্বোধন হচ্ছে, এটার প্রতিষ্ঠানের মালিক হচ্ছে তন্ময়। তো আমি প্রথমেই স্মরণ করছি তন্ময়ের পিতা আমাদের রাজীব দাদাকে, উনি থাকলে অবশ্যই খুশি হতেন, এরকম একটা প্রতিষ্ঠান ওনার ছেলে দিচ্ছে। তো আধুনিক বিতান যে আধুনিক যে সিস্টেমে, অনলাইন সিস্টেমে যে বেচা বিক্রি হবে এখানে, সেটি নিঃসন্দেহে আমাদের জন্য আনন্দের। ঝাড়বাড়িতে এই ধরনের একটা প্রতিষ্ঠান চালু হচ্ছে। আর আমি শিক্ষক হিসেবে বলবো, আমার পাশেই যেহেতু প্রতিষ্ঠান, আমার শিশু শিক্ষার্থীরা এখানে এসে বিভিন্ন ধরনের যে শিশু খাদ্যগুলো আছে, স্টেশনারি বিভিন্ন পণ্য আছে, তারা এখান থেকে গ্রহণ করবে এবং ভালো পণ্য পাবে, নিরাপদ পণ্য পাবে, এটি আশা রাখছি।
আমরা এই প্রতিষ্ঠানটা জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আমরা যেন স্বল্প মূল্যে বাড়ির কাছে পাবো, এই জন্য আমরা এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই। এই প্রতিষ্ঠান সামনের দিক ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনাই করি আমরা।
প্রতিটা পণ্যের উপর আমরা রিটেলের চেয়ে আমরা ডিসকাউন্ট পাবো, এটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা, এই প্রোডাক্টটা যেমন কাস্টমার দিয়েছে আমাকে, এখন আমরা এটা বিল করব। কিভাবে বিল করব? আমরা জাস্ট স্ক্যান করলাম, স্ক্যান করার পরে আমরা জাস্ট কাস্টমার অটোমেটিক ডিসকাউন্ট পেয়ে যাবে, কিছু জিজ্ঞেস করতে হবে না কাস্টমারকে। এই জাস্ট বিল করে দিলাম, এই যে বিল বের হয়ে গেল। এবং এই মেমোতে আমরা প্রতিটা কাস্টমারকে মেমো প্রোভাইড করব এবং এখানেই সম্পূর্ণ প্রোডাক্টের quantity, MRP, discount value সব কিছুই এখানে মেনশন থাকবে। ঠিক আছে।
আধুনিক বিতান প্রোপাইটর তন্ময় সাহা, আমি একজন সেলস প্রতিনিধি প্রাণ কোম্পানির। আসলে এই দোকানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনারা যদি 10 টাকা থেকে শুরু করে যদি 10,000 টাকারও মাল নেন, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা একটা পে স্লিপ পাবেন, যেটা কোনো ঠকানো বা হচ্ছে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? আমরা দুজনেই সেলসম্যান, আমরা এখানে আসছি, আমাদের আসা সৌভাগ্য হয়েছে এই দোকানে। আমি আশা করব আমাদের বিক্রয় প্রতিনিধি যারা আছে তারা সবাই এই দোকানটা অন্তত ভিজিট করবেন এবং ভালো ভালো প্রোডাক্ট তুলে দেবেন। আমার মনে হয় যে এখানে অনেক সুন্দর সুন্দর নেসলে থেকে শুরু করে মানে লিভার থেকে শুরু করে অনেক আইটেম, আমাদের স্ন্যাক্স আইটেম, আমাদের চিপস টিপস, চকোবার এগুলো সবই দেখতেছি। আমরা ভিজিট করলাম, খুব ভালো লাগলো দাদার এখানে আসে। আমার বিক্রয় প্রতিনিধি যতগুলো লোক আছেন আপনারা সব কোম্পানিরে আপনারা এখানে আসবেন, অর্ডার কাটবেন, এটাই আশা রাখছি।